নমস্কার বন্ধুরা, যোগদর্পণে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ শরীর, সুস্থ মন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় বন্ধু চ্যানেল যোগ দর্পণ। আর যোগদর্পণের পক্ষ থেকে আমি তাপস কুমার সাঁতরা আপনাদেরকে টোটাল ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। শুধু তাই নয়, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আপনারা অনেকেই কথায় কথায় বলেন, অনেককেই ভেতো বাঙালি একখানা। তা আসুন, আজকের ভিডিও আমি সেই বিষয় নিয়েই শুরু করতে চলেছি। ভেতো বাঙালিদের এই ভাত খাওয়ার কতটা উপকার না অপকারিতা, এটা নিয়ে অনেক বন্ধুরাই আমাকে ফোন করে জানতে চেয়েছে। তাই আজকের এই ভিডিও, আপনি কি ভেতো, সকাল বিকাল ভাত খাওয়া ক্ষতি না উপকারিতা, এই নিয়ে ভিডিও। হ্যাঁ, তার আগে বলি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করুন আর যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলুন। তাই আসুন, আপনি কি ভেতো বাঙালি? সকাল বিকাল ভাত খেতে ভালোবাসেন? ভাত খাওয়াটা ক্ষতিকারক না উপকারী, সেইটার বিষয় নিয়েই কথা। কথায় বলে ভেতো বাঙালি। বেশিরভাগ বাঙালি লাঞ্চ ও ডিনারে ভাত হলো প্রিয়। ভাত ছাড়া খাওয়া যেন অসম্পূর্ণ। অনেকে আবার চারবেলা ও ভাত খায়। একাধিকবার ভাত খাওয়া ক্ষতিকারক না উপকারিতা, অনেকেরই এই ধরনের জিজ্ঞাসা থাকে।
ধান যখন মাটিতে পোতা হয় তখন মাটিতে থাকাকালীন ধানের মধ্যে আর্সেনিক ঢুকে যায়, যা চালেও থেকে যায়, যার ফলে পেটের সমস্যা হতে পারে। ভাত খেলে শরীরের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, তাই ভাত বেশি খাওয়া উচিত নয়। যাদের ডায়াবেটিস আছে তারা ভাত এড়িয়ে চলুন। একান্তই খেতে হলে ডাক্তারবাবুর পরামর্শ নিন। ভাতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা অল্প দিনেই অনেকটা ওজন বাড়িয়ে দিতে পারে। তাই একটি নির্দিষ্ট পরিমাণে ভাত খান। অনেকক্ষণ এনার্জি নিয়ে কাজ করতে চাইলে ভাত বাদের খাতায় রাখুন। ভাত খেলে ঘুম পায় এবং শরীরের এনার্জি নষ্ট হয়। বিশেষজ্ঞরা মনে করেন সিদ্ধ চাল খেলে ক্ষতি সে কারণ সেরকম হয় না, আপাতত চাল খেলে বেশি ক্ষতি। সিদ্ধ চাল ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং আয়রনে পরিপূর্ণ। সিদ্ধ চাল হজম ক্ষমতা বাড়ায়, এতে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, শরীরের জন্য উপকারী। ব্রাউন রাইস শরীরের জন্য উপকারী। এই চাল অনেকটা ভিটামিন বি থাকে, যা লোহিত কণিকা এবং সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে। যাদের রক্ত অল্পতা এবং ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা ব্রাউন রাইসের ভাত খেতে পারেন, কারণ এতে রক্তে শর্করার মাত্রা ঠিক থাকে। তাই বন্ধুরা, আজকে ভাত খাওয়া কতটা উপকারী বা অপকারী সেই নিয়ে আপনাদের সামনে ভিডিও প্রস্তুত করলাম। সেই সঙ্গে বলি, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সঙ্গে ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।